আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এত বছরের জমা মান অভিমান সব দূরত্ব যেন এক নিমেষেই মুছে দিল dhumketu. পোশাক থেকে মনের রং দুই যেন মিলে গেল সোমবার সন্ধেই। পাশাপাশি বসলেন, যেন কত জমানো কথা বললেন তারা, দেব আর subhashree গঙ্গোপাধ্যায়। কিন্তু তার মধ্যেও মান অভিমানের কথা উঠে এলো কি? দেবের গলায় শোনা গেল অভিমানী সুর। পরিস্থিতি দক্ষ হাতে সামাল দিলেন subhashree. এদিন সঞ্চালক রোহনের তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছিল, এমন সময় আসে যখন বক্স অফিসে দেব আর subhashree মুখোমুখি, দুজনেরই আলাদা আলাদা সিনেমা মুক্তি পাচ্ছে, তখন অনুরাগীদের মধ্যেও যেন একটা যুদ্ধ লেগে যায়, কার ছবি বেশি সাফল্য পাবে তাই নিয়ে। এই পরিস্থিতিতে কিভাবে সামলান dev subhashree? এই প্রশ্নে উঠে আসে গত বছর মুক্তি পাওয়া দুটি ছবির কথা, দেব অভিনীত খাদান আর subhashree অভিনীত সন্তান। বক্স অফিসে দুটি ছবি একসঙ্গে মুক্তি পেয়েছিল। সন্তানের পরিচালক ছিলেন raj Chakravorty. নিজের ছবির প্রচারের জন্য তিনি একটি বিশেষ পদ্ধতি বের করেছিলেন। তিনি একটি বিশেষ কায়দায় ছবির নাম বলেছিলেন সন্তান সন্তান সন্তান। এদিন দেব বলেন, রাজকে আমি ভীষণ ভালোবাসি, সন্তান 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 বলা সব ঠিক আছে, কিন্তু এই হাসিটা না হলেই পারত। ওই হাসিটা আমার ভীষণ খারাপ লেগেছে। আমি ওই ভিডিওটা দেখে আমার সহকারীকে ডেকে বলেছিলাম, আমরা কোন গিয়ারে প্রচার করছি? সহকারী জানান, আমরা টপ গিয়ারে আছি। আমি বললাম, গিয়ার আরও দশ গুণ বাড়িয়ে দে, দেখিয়ে দিতে হবে। যাই হোক, বিষয়টা খুবই বাচ্চাদের মতো হয়তো, তবুও। এর উত্তরে পাশে বসে হাসছিলেন subhashree. তারপর বললেন, একটা হাসি যদি দশ লেভেল গিয়ার বাড়িয়ে দিতে পারে তাহলে তো আরও হাসবো, কারণ আমি চাই ওর প্রযোজনা সংস্থা আরও আরও বড় হোক। এদিন মঞ্চে সেই আইকনিক দৃশ্যের স্মৃতি ফিরিয়ে আনেন dev subhashree. নায়িকা নায়ককে জিজ্ঞাসা করেন, আমার সঙ্গে বন্ধুত্ব করবে? দেব বললেন, কেন? দর্শকেরা সেই উত্তর দিয়ে দেন, এমনি। এরপরে হাত মিলিয়ে নেন dev subhashree. নস্টালজিক দর্শকেরা। এত আলো, এত উচ্ছ্বাসের মধ্যে যেন নতুন করে নায়ক নায়িকা ঝালিয়ে নিলেন পুরনো বন্ধুত্ব নাকি প্রেম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের সমস্ত খবরাখবর পেতে আজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার সাথে থাকুন।